একটা ব্যাপার, খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে কোনো একটা টক শোতে গেলে টক শোতে গেলে পরে জিজ্ঞেস করা হয় যে আপনার মাসিক ইনকাম কত। এখন টকশোগুলোতে প্রায় সময় দেখা যায় যে মাসিক ইনকামের কথা জিজ্ঞেস করা হয়। অসুবিধা নাই, আপনি অনেক টাকা রোজগার করেন, সেটা মানুষের সামনে বলছেন, কিন্তু এটার একটা নেগেটিভ ব্যাপার হচ্ছে যে যারা এত রোজগার করে না, কিছু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিস যেরকম আপনার পিছনে গান বাজছে, সামনে একজন নাচছে, এই নেচে লাখ লাখ টাকা লাখ লাখ টাকা হচ্ছে গিয়ে রোজগার করছে, এরকম ক্লেম করছে সে। তো এই লাইফটাকে তো স্বপ্নের লাইফ মনে হয়, কারণ খুব সহজ একটা ব্যাপার। এভাবে অনেক আকর্ষিত হয় এবং ওই কাজের প্রতি তার একটা ভালোবাসা তৈরি হয়, করতে চায়। বাচ্চারা পড়াশোনা করতে চায় না, ওই ধরনের কন্টেন্ট যেটাকে ওরা বলছে, দাবি করছে যে এটা একটা কন্টেন্ট, কিন্তু এই কন্টেন্ট তো আর এরকম না। এভাবে এই মিথ্যা লাইফে আমরা হচ্ছে জড়ায় যাই। হ্যাঁ, মানে সে ফেসবুকের যে লাইফটা, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া হয়েছে এখন, লাইফটা খুব চকচকে ঝকঝকে মনে হয়, মিথ্যা মিথ্যা আমাদেরকে আকর্ষণ করে। কিন্তু যখন যখন আমরা ডিটারমাইন হয়ে যাই যে এখানে আমরা কাজ করব, তখন এখানে কাজ করতে এসে আমরা অনেক হতাশ হয়ে যাই, কারণ সত্যিটা তো এরকম না। যারা আমরা কাজ করি তারা জানি সত্যিটা আসলে এরকম না, সত্যিটা খুব কষ্টের। আবার এই যে ভালোবাসা ভালোবাসা করে চিৎকার করি বিভিন্ন জায়গায়, ভালোবাসার ডেফিনেশন এক একজন এক একভাবে দিচ্ছে। একটা জায়গায় ভালোবাসা খুব দুর্বল, হ্যাঁ, একটা জায়গায়, সেটা হচ্ছে সৌন্দর্য। আমরা সুন্দর ছেলে অথবা মেয়েকে দেখে, আমাদের সুন্দরী মেয়ে সুন্দর ছেলে দেখে আমাদের মনের ভিতর কেমন যেন হয়, কেমন যেন হয়, কেমন যেন হয়। এটাকে মিলাতে এটাকে মিলাতে গেলে এটাকে মিলাতে গেলে আমরা ভালোবাসার সাথে বিভিন্ন ডেফিনেশন খুঁজি। কীরকম ডেফিনেশন? ওই সুন্দর ছেলেটাকে দেখে অথবা ওই সুন্দরী মেয়েটাকে দেখে আমার যেন কেমন কেমন লাগছে, না দেখে সারাদিন থাকবো কি করে, এরকম ব্যাপার। আমি সারাদিন তাকে না দেখে থাকতে পারছি না, এক মুহূর্ত না দেখে থাকতে পারছি না। এগুলোকে আমরা ভালোবাসা বলে মেনে নেই। মেনে তো নিলাম, কিন্তু এটা তো আসলে মিথ্যা একটা মিথ্যা একটা মরীচিকার পিছনে দৌড়ানো, যে সত্যি ব্যাপার না। কারণ একটা মানুষকে দেখেই তো আর ভালোবাসা হয়ে যায় না। এটা সত্যি যে দেখে ভালোবাসা হয় না। দেখা যায় একটা না একটা সময় এই ফেকনেসটা বেরোয় আসে, এবং যখন বেরোয় আসে অনেক দেরি হয়ে যায়, হয়তোবা বিয়ে হয়ে যায়, হয়তোবা রিলেশনের অনেক বছর হয়ে যায়, যেখান থেকে মানুষ বেরোতে পারে না। এই তো হলো মিথ্যার পরিণতি, গেল খারাপ হয়ে।
এই যে ভালগার একটা লাইফ আমরা ক্রিয়েট করছি আমাদের আমাদের চারপাশটাতে, যাতে করে মানুষ আমাদেরকে দেখলে ভাবে হুম কিছু একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু কিছু ব্যাপার নেই, বিশ্বাস করেন কিচ্ছু ব্যাপার নেই, কিছু ব্যাপার নেই। এবং যে ব্যাপারগুলো আছে সেটা খুব প্যাথেটিক ব্যাপার, যেটা আমরা নিজেদের নিজেরা জানি, নিজেরা জানি কিন্তু নিজেরা বিশ্বাস করতে চাই না, বিশ্বাস করতে চাই না কারণ অনেক ডেফিনেশন আছে এখানে। আমাদের বিভিন্নভাবে বুঝাতে হবে নিজেকে যে আমি আসলে এরকম, কিন্তু আমি এরকম না, মিথ্যা, নিজের সাথে মিথ্যা বলা। একটা সময় হয়তো মানুষ মানুষের সাথে মিথ্যা বলতো বাঁচার জন্য, বিভিন্ন ঝামেলা থেকে বাঁচার জন্য টুকটাক, কিন্তু এখন আমরা নিজেদের সাথে মিথ্যা বলি, যেখান থেকে বাঁচার কোনো অপশন নাই। নিজের সাথে মিথ্যা কথা বললে পরে পুরোটাই ফেক হয়ে যায়। এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আপনি নিজেই, নিজেই প্লিজ আয়না দেখুন, নিজের অন্তরটাকেও দেখুন। এত মিথ্যা কথা বলবেন না এবং এতটা ফেক হয়েন না, কারণ হতেই পারে যে মানুষকে আপনি যেটা দেখাচ্ছেন মানুষ সেটাই পারসিভ করে। এই জন্য আপনি মনে করেন যে আমাকে এমন একটা লাইফ ক্রিয়েট করতে হবে যে মানুষ আমাকে একটু হলেও দাম দিবে। দামের চিন্তা করে নিজের সাথে কত নাইনসাফি করছেন বলুন তো? প্রশ্নবিদ্ধ করুন নিজেকে, এবং নিজের যে প্রশ্ন দাঁড়াবে যে আমি কেন এভাবে করে আমার জীবনটাকে নষ্ট করছি। নষ্ট করা মানে হচ্ছে আপনি অসৎভাবে অসৎভাবে নিজেকে নিজের সামনে প্রেজেন্ট করছেন। মনে হয় চেঞ্জ হওয়া উচিত। আমি ব্যক্তি আমি ব্যক্তি যদি চেঞ্জ হই, আরেকজন ব্যক্তি চেঞ্জ হবে। যখন আমরা আমাদের নিজেদের ইমোশনটাকে বুঝবো, আমাদের ভালো লাগাটাকে বুঝবো, মনে হয় চেঞ্জ হবে। একজন একজন করেই তো সমাজ, এই জগৎ তৈরি হয়। তো আমি যদি আমার নিজের জগৎটাকে ঠিক করতে পারি, আমার আশেপাশের জগৎটাও ঠিক হবে।